জিহাদ এখন বাসে বসে আছে। আজকে সে রাজশাহীতে বেড়াতে যাচ্ছে। ফেসবুকে একটা মেয়ের সাথে তার পরিচয় হয়। সেই মেয়েটার সাথে মেসেঞ্জারে কথা বলতে বলতে একসময় তারা দুজন ভালো বন্ধু হয়ে যায়। জিহাদের সেই মেয়ে বন্ধুটির নাম হলো নীলা। জিহাদ আজকে প্রথম নীলাদের বাড়িতে বেড়াতে যাচ্ছে। সে শুধু নীলার একটা পিক দেখেছিল, তখন থেকেই নীলাকে জিহাদ মনে মনে পছন্দ করে আর ভালোবাসতেও শুরু করে। জিহাদ বাস থেকে নামে, ততক্ষণে দুপুর হয়েছে। জিহাদ দেখে একজন লোক তার দিকে এগিয়ে আসছে। লোকটি কাছে এসে তাকে জিজ্ঞেস করে, আপনার নাম কি জিহাদ? সে হ্যাঁ বলে মাথা নাড়ে। তখনই লোকটি বলে, আপনাকে নিয়ে যাওয়ার জন্যই নীলা আমাকে পাঠিয়েছে। জিহাদ লোকটির সাথে একটি গাড়িতে ওঠে। একসময় নীলাদের বাড়িতে পৌঁছেও যায়। জিহাদ গাড়ি থেকে নামার সাথে সাথেই বাড়ির ভেতর থেকে লাল রঙের জামা পরিহিত একটি সুন্দর মেয়ে দৌড়ে এসে জিহাদের সামনে এসে দাঁড়ায়। জিহাদ মেয়েটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে মনে মনে ভাবছে, আমি যা ভেবেছিলাম মেয়েটি তো তার থেকেও অনেক বেশি সুন্দর। মেয়েটি বলে ওঠে, জিহাদ, কি হলো, আমাকে চিনতে পারছো না? আমি নীলা। নীলা জিহাদকে বাড়ির সবার সাথে পরিচয় করিয়ে দেয়। সন্ধেবেলা এক সময় দুজন বসে গল্প করছিল আর জিহাদ তার দিকে তাকিয়ে আছে। মাঝে মাঝে নীলার সাথে মজাও করছে। রাতের খাবার খেয়ে জিহাদ গিয়ে শুয়ে পড়ে। সে নীলার কথা ভাবতে ভাবতে একসময় ঘুমিয়েও পড়ে। জিহাদ হঠাৎ শুনতে পায় ঘরের দরজার সামনে নীলা দাঁড়িয়ে আছে আর আস্তে আস্তে করে তাকে ডাকছে। জিহাদ তাড়াতাড়ি বিছানা থেকে উঠে দরজার সামনে গিয়ে দাঁড়ায় আর সে শুনতে পায়, জিহাদ, দরজাটা একটু খোলো, তোমার সাথে আমার একটু দরকার আছে। জিহাদ ভাবে হয়তো এই ঘরেই নীলার কোনো দরকার আছে, তাই সে দরজা খোলে। সে দরজা খুলে দেখতে পায় বাইরে কেউ নেই।
জিয়াদ একটু অবাক হয়, আশ্চর্য, একটু আগেও তো নীলা আমাকে ডেকেছে। সে ভাবে হয়তো ভুল শুনেছি আমি, তাই সে আবার শুয়ে পড়ে। কিন্তু কিছুতেই তার ঘুম আসছিল না। একসময় সে আবারও শুনতে পায় নীলা তাকে ডাকছে, জিয়াদ, দরজাটা খোলো না। জিয়াদ এবার দরজা খুলতেই দেখে নীলা বাইরে দাঁড়িয়ে আছে। নীলা জিয়াদের দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দেয়। জিয়াদ নীলাকে কিছু বলতে যাবে তার আগেই নীলা জিয়াদের মুখ চেপে ধরে আর বলতে থাকে, জিয়াদ প্লিজ কথা বলো না, আজকে রাতে তুমি আর আমি আম বাগানে ঘুরতে যাব। জিয়াদের মুখ থেকে নীলা হাতটা সরিয়ে নেয়। জিয়াদ বলে, নীলা তুমি কি পাগল হয়ে গিয়েছো? আমরা দুজনে রাত্রেবেলা আম বাগানে যাব। নীলা জিয়াদকে বলে, আমার অনেক দিনের স্বপ্ন, এটা শুনেছি যে রাত্রেবেলা বলে আম বাগানে ভূত দেখতে পাওয়া যায়। জিয়াদ প্লিজ চলো না, আজকে দুজন সেখানে যাই। জিয়াদ নীলার কথায় কিছুতেই রাজি হচ্ছে না। জিয়াদ বলে, নীলা তুমি বোঝার চেষ্টা করো, এত রাতে তুমি আর আমি আম বাগানে গেলে মানুষ বিষয়টা খারাপভাবে নেবে, মানুষ কি ভাববে বলো তো? তার চেয়ে বরং আমরা সকালবেলা যাব। নীলা তখন বলে, কেউ কিছু জানতেই পারবে না, এই মাঝরাতে কেই বা আমাদের দুজনকে একসাথে দেখবে। জিয়াদ প্লিজ চলো না। আচ্ছা তুমি ভূতের ভয় পাচ্ছ না তো? এটাই আসল কারণ, তাই না? জিয়াদ বলে, আরে আমি তো ভূতের ভয় পাই না, তবে আমি অন্য কিছু নিয়ে ভয় পাচ্ছি। তারপর নীলা জিয়াদকে ভীতুসহ আরো অনেক কিছু বলে খেপাতে থাকে। একসময় জিয়াদ আমবাগানে যেতে রাজি হয়ে যায়। এই মাঝরাতে নীলার সাথে আমবাগানে ঘুরতে যাবে। সে ভাবে নীলার সাথেও কিছু সময় কাটানো যাবে, নীলার স্বপ্নটাও পূরণ হয়ে যাবে। সেখানে ঘুরতে যাব শুধু আমি আর নীলা, ভালোই তো হবে। দুজনেই আমবাগানের দিকে যেতে থাকে। আজ আকাশে চাঁদ উঠেছে। চাঁদের আলোতে আমবাগানের পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। দুজনে কোনো কথা না বলেই হাঁটতে থাকে। তখন জিহাদ নীলাকে বলে, নীলা তোমার তো অনেক সাহস দেখছি, এত রাতে আমবাগানে ভূত দেখতে এলে, তাও আবার আমার সাথে।
নীলা জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি ভূতকে ভয় পাও? জবাবে জিয়াদ বলে, না, আমি ভূতে ভয় পাই না। যদি ভূতেই ভয় পেতাম তাহলে এই মাঝরাত্রে তোমার সাথে আমবাগানে আসতাম না। জিয়াদ মনে মনে ভাবছে, ভয় তো লাগছে, কিন্তু তোমাকে বুঝতে দেয়া যাবে না। নীলা বলে, তাহলে তো ভালোই হয়েছে, তোমার মতো সাহসী একজনকেই তো আমার দরকার। দুজনে গল্প করতে করতে আমবাগানের অনেক ভেতরে চলে যায়। হঠাৎ জিয়াদ শিয়ালের ডাক শুনে ভয়ে নীলার হাতটা চেপে ধরে। নীলা আর জিয়াদ কিছু সময় দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। নীলা জিজ্ঞেস করে, জিয়াদ তুমি কি ভয় পাচ্ছ? জিয়াদ বলে, আরে না না না, ভয় কেন পাবো? অন্ধকারে তুমি যদি পড়ে যাও তাই তোমার হাতটা শক্ত করে ধরলাম। দুজনে হাত ধরে হেঁটে যাচ্ছে। হঠাৎ জিয়াদের কাছে মনে হয় তাদের পেছনে আরো কেউ যেন হাঁটছে। সে নীলার হাতটা ছেড়ে দিয়ে আস্তে আস্তে ঘুরে পেছনে তাকায়, আর পেছনে তাকিয়ে দেখে একটা কালো মতো কি যেন খুব ভয়ঙ্করভাবে তার দিকে তাকিয়ে আছে। দেখে মনে হচ্ছে চোখগুলো দিয়ে আলো বের হচ্ছে। জিহাদ সামনে তাকিয়ে দেখে ততক্ষণে নীলা অনেক দূর চলে গিয়েছে। সে দৌড়ে গিয়ে নীলাকে জড়িয়ে ধরে। এতে নীলা প্রথমে ভয় পেয়ে যায়, তারপর বলে, আরে জিহাদ কি করছো এসব, ছাড়ো আমাকে, ছাড়ো। জিহাদ নীলাকে ছেড়ে দিয়ে ভাবে, আমি যা দেখলাম তা যদি নীলাকে বলি তাহলে নীলা হয়তো ভয় পাবে। নীলা জিজ্ঞেস করে, আচ্ছা তুমি হঠাৎ করে কেন আমাকে এভাবে জড়িয়ে ধরলে? তুমি কি ভয় পেয়েছো নাকি? জিয়াদ বলে, আমাকে রেখে এতদূর আগে চলে আসার জন্য এটা তোমার শাস্তি। দুজনে হাঁটতে হাঁটতে কথা বলছে। হঠাৎ জিয়াদ দেখতে পায় তাদের ঠিক সামনের আম গাছটার ডালে কিছু একটা পা ঝুলিয়ে বসে আছে। নীলা সেই গাছটির নিচ দিয়ে চলে যায়, কিন্তু জিহাদ যেই না গাছটার নিচ দিয়ে যাবে তখনই গাছের ডালে ঝুলে থাকা পা দুটি ছিঁড়ে তার সামনে পড়ে। এটা দেখে জিহাদ ভয়ে চিৎকার করতে থাকে। সে এক দৌড়ে নীলার কাছে যায়। এবারেও সে নীলাকে জড়িয়ে ধরে। তবে এবার জিহাদ অনেক ভয় পেয়েছে।
নীলা জিহাদকে ছাড়িয়ে নিয়ে বলতে থাকে, তোমার কি হয়েছে? জিহাদ পেছনে তাকিয়ে নীলাকে দেখাতে যাবে, কিন্তু সে ওখানে তাকিয়ে দেখে সেখানে কিছুই নেই। সে নীলাকে বলতে থাকে, আমবাগানে অনেক বেড়ানো হয়েছে, নীলা এখন বাসায় চলো। নীলা বলে, না না না, আজকে আমি ভূত দেখে তারপরেই বাড়িতে যাব। সে জিহাদের কোনো কথাই শোনে না। জিহাদের কথা না শুনে সামনে হাঁটতে শুরু করে। ইতিমধ্যেই জিহাদ ভয়ঙ্কর কিছু দেখেছে, তাই সে নীলাকে এখানে একা রেখে কিভাবে বাসায় যাবে? তাই জিহাদও আবার ভয়ে ভয়ে নীলার সাথে হাঁটতে থাকে। জিহাদ আরও একবার কি ভেবে যেন পেছনে তাকায়, আর তখনই সে দেখতে পায় সে কাটা পা দুটো একা একাই হেঁটে হেঁটে তাদের পেছনে আসছে। জিহাদ এটা দেখে নীলার হাতটা অনেক শক্ত করে ধরে। এই ঘটনাটার নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে, শুনতে হলে সাবস্ক্রাইব করুন Old FM 2.0 official।